জাত মুসলমান, শেখ, মোগল, সৈয়দ, পাঠান যারাই আজকে এই মঞ্চে আছেন সবাইকে আমার এই সালামটা পাইছেন। যাই হোক, বড় জিনিস হইল যে আজকে ১লা মে মানে শ্রমিক দিবস। শ্রমিক কিন্তু আমরা সবাই, আর নিজে তো আছি বেটা, কারণ শ্রমিকের ঘর থেকে আজকে যত বড় বেড়াই হয়ে হোক, যত বড় বেড়াগিরি যেই করে না, কিন্তু এই শ্রমিকের ঘর থেকে হইছে। যাই হোক, আজকের আমিও শ্রমিক এবং শ্রমিক নেতার যারা এখানে আছে এবং যারা এই নেতা কর্মীরা আছে, এরপরে আমার ছোট ভাই জামাল। অ্যাকচুয়ালি আমার গলাটা ভাঙা, আমি অনেকদিন ধরিয়া একটু ঠান্ডা লাগছে, এই বললো আসার জন্য, তো বাড়িতে আসি যখন এর লাগে আইসি আর কি। যাই হোক, আর আমি তো আপনারা জানেন যে আমার তো এই তাল তুল আলাদা তাল তুল, আর এমনি ওই দুইজন হয়েছে, দুইজন না একজন হয়েছে আমার শ্বশুর আনোয়ারিয়া। কারণ হ্যাঁ যে সময় তার মেয়ে হয়েছে সে সময় আমার কাছে কইছে যে বিয়া দিব, তখন এই আসে আসি দেখা কোনটা হয়। আর সালাম তো এটা আর কোন লাগতো না, তো আর কিছু নাই এটা করান্তে। যাই হোক, এরপরে এই মেয়েকে আমি চিনি না, যারা বাদক, এবং এই মেয়ের নাম কি? লাবণী সরকার। আচ্ছা, যাই হোক, একজনই যাবে না আর নাই, আর নাই না, কারণ ওহন তো বুঝেন না, বাউলের মধ্যে তো এরা সারা হত নাই, কারণ একেবারে মানে পুরুষের কোনো দাম হন কমেই যারা দেখতেছি আর কি। আচ্ছা যাই হোক, এই অনেক কথা বললেছি, মাফ করুন যেন, সবার কাছে আমার আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা। এই দর স্টেজে সিগারেট কাজ না বালা। ধন্যবাদ যারা বাজাচ্ছে, সুন্দর বাজাচ্ছে, আর অন্য অন্য শিল্পীরা গান গাবে, আমি একটি গান গাই, যেমনই হয় মাফ সাফ করেন যে। আর স্কেল কি তো তবে আমাদের স্কেল টেল নাই, আন্তাজি স্কেল আর কি। ধর এনে ধরেন, আরে ও তো দূর না বেটা, এন ধর আছে, ধরলে ধরছ সেই এগারোই ধর।
সবাই এই দুনিয়ায় সবাই কয় জ্বালা, কেউ আর জ্বালা ছাড়া নাই। উঠতে জ্বালা, বইতে জ্বালা, খাইতে জ্বালা, ঘুমাইতে জ্বালা, যানবাহনের জ্বালা, এমন জ্বালায় জ্বালায় অঙ্গ কালা। এই জ্বালা আর কেউ শেষ করলো না। কেউ কয় জ্বালা, যা জ্বালা আমাকে দিছে, যা দিছে সব উপরের দিকে দেখায়, মানে আল্লাহ দিছে। আর আমি কই যে না, সব জ্বালা। এই দিলে কত জ্বালা, ওরে মন পাগলা। কই তো বুঝলাম না। ও আগুয়াল চস, বাহ। দিলে কত জ্বালা, ওরে মন পাগলা, জ্বালায় জ্বালায় আমার অঙ্গ কালা। এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা। খেলা তো নয় রে দাদা রঙের মেলা, খেলা তো নয় রে দাদা রঙের মেলা। এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা। একদিন ছিলাম পুতুল, আবার হব পুতুল, মায়ের কুলেতে ছিলাম ও বুলা। একদিন ছিলাম পুতুল, আবার হব পুতুল, মায়ের কুলেতে ছিলাম ও বুলা। মায়ে ধুলা বালু ঝেড়ে দিয়া টান দিয়া কুলে লইয়া, ধুলা বালু ঝেড়ে দিয়া টান দিয়া কুলে লইয়া, মুখেতে সুমা দিয়া বাসি তো বালা। এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা।
কেউ বলবে আল্লাহ আল্লাহ, কেউ বলবে হয় রে হয় কুদ্দুস বয়াতি নাই। কেউ বলবে আল্লাহ আল্লাহ, কেউ বলবে হায় রে হায় কুদ্দুস বয়াতি নাই। কেউ কাটবে মাটি কাঁচা বাঁশের পালকি, কেউ কাটবে মাটি মাটি, কেউ কাটবে মাটি কাঁচা বাঁশের পালকি, বধূ সাজাইয়া নিবে নতুন ধুলায়। এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা। খেলা তো নই রে দাদা, খেলা তো নই রে দাদা, রঙের মেলা। এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা। দিলে কত জ্বালা ওরে মন পাগলা, দিলে কত জ্বালা ওরে মন পাগলা, জ্বালা জ্বালা আমার অঙ্গ কালা। এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা। সবার কাছে এই মিনতি, শুনেন দিয়া মন। ধন্য ধন্য আজকে আমার এই কেন্দ্র স্কুল মাঠে ধন্য দিয়ে এখন এমন সুন্দর শ্রমিক নেতারা অনুষ্ঠান করেছে ভাই। এত সুন্দর মানুষ দেখে আমার মনটা ঠান্ডা হয়েছে। তাই নিজের বাঞ্ছারা গান হয় না, কইলাম গয়া সরে, ভুল ত্রুটি হইয়া থাকলে মাফ করবেন আমারে। আমি অতি মূর্খ মতি বিদ্যা বলতে নাই, এই শোভা বুঝাইবার মতো আমার ভাগ্যে নাই। শ্রমিকের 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 বেতন পায় না ঠিক মতন, বড় লোকরা বড় হয়, বেতন দেয় না কোনো সময়। এইটার জন্য সবাই কিন্তু লাগতে হবে ভাই। শ্রমিকের সে আদায়টা যেভাবে হয়, এই জন্য আমিও রিকোয়েস্ট করছি সবার কাছে, যেমনিভাবে সবাই মিলে আমরা শ্রমিক যারা আছে এদের ন্যায্যটা আমরা আদায় করতে পারি। ধন্যবাদ সবাইকে, আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ। হ্যালো।